আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা আমরা ব্রুডিং শেডে দিছি। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন একটু লক্ষ্য করে দেখবেন আমরা কিভাবে ব্রুডিং করতেছি। প্রথমে আমরা একটু হপার লাইট দিছি, তারপরে বাসার চাটাই দিছি, তারপর পেপারের উপর খাবার দেখতে পাচ্ছেন, এর নিচে আছে তুষ, তারপর হচ্ছে গিয়ে খাবার দিছি পেপারের উপর, তারপরে যে পানির বোতল দেখছেন একটু উঁচু করে দিছি। তো ওষুধ আছে, ব্রুডিং যে ওষুধ লাগে সেই ওষুধ দিছি। আমরা লাইসোভিট দিয়ে শুরু করছি, এখন রাত, এখন রেনামক্স চলছে। যারা একদিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা নিতে চান কি তার বেশি বয়সের, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে আপনার ভাড়া বহন করতে হবে। আর আমাদের খামার থেকে এসে নিতে চাইলে বুকিং করে আসতে হবে, সে সুযোগ রয়েছে। দেখুন ফাউমি মুরগির বাচ্চা, এগুলো আপনি এক মাস পর থেকে যে কোনো পরিবেশে পালন করতে পারবেন দেশি মুরগির মতন, এবং আপনি দেশি খাবার খাওয়াতে অভ্যস্ত করতে পারবেন। এরা 5 মাস থেকে ডিমে আসে, টানা 18 মাস ডিম দেয় এবং এদের ডিম খুব সুস্বাদু হয় দেশি মুরগির মতন। ভালো করে খেয়াল করুন কিভাবে ব্রুডিং চলছে। সুস্থ সবল মানসম্মত বাচ্চা, এরা খাবার খাচ্ছে। যেহেতু এখন রাত চলছে, আমরা কিছু সময় আগে এটা হ্যাচারি থেকে আনছি। একটু লক্ষ্য করে দেখুন কিভাবে ব্রুডিংটা সাজানো আছে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন।